অবশেষে কক্সবাজার যাওয়ার স্বাদটা আমার মিটেই গেল। আর এই স্বাদের মধ্যে কী কী পেয়েছিলাম জানেন? তিক্ত এক অভিজ্ঞতা, যার মধ্যে ছিল মাথা ভর্তি টেনশন আর বুক ভরা কষ্ট এবং নিজেও হারিয়ে যাব এমন একটা ভয়। তো চলুন আজকে আমার এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসা আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। সাউমবাবু বিএফ শাহিনে ভর্তি হওয়ার পর থেকে মাত্র একদিন স্কুল মিস দিয়েছে, সেটাও আমার কারণে। স্টুডেন্ট কার্ডে বা রেজাল্ট শিটে এখন পর্যন্ত সে সব দিক থেকে এগিয়ে আছে, শুধুমাত্র একদিন স্কুল মিস গেছে। তো এজন্য সে আর স্কুল মিস দিবে না, যত যাই হয়ে যাক না কেন। এর জন্য সে কোথাও ঘুরতেও যায় না, কিচ্ছু করে না। তো আজকেও সে এত প্রচণ্ড বৃষ্টির মধ্যে জোর করে তার বাবাকে নিয়ে এসে স্কুলে যাওয়ার জন্য রেডি হয় এবং বেরিয়ে চলেও যায়। কিন্তু মিরপুর দশ নম্বর পার হওয়ার পরে, কাজীপাড়া যাওয়ার পরে ফোন আসে যে আমরা আর যেতে পারছি না, কি করব কি করব। এই টেনশন থেকে তো আপু আমাকে একদম বলে, তুই যেভাবে হোক সাথে সাথে যা, না হলে তুই বাবুকে রাখ, আমি যাচ্ছি। তো আমি চিন্তা করলাম এই বৃষ্টির মধ্যে আপু বাইরে গেলেই কিন্তু সারা বাবুর হাসি কাশি এবং ঠান্ডা লেগে যাবে, তো আপুর যাওয়ার দরকার নেই, আমিই যাচ্ছি। তো সেই যেই ভাবনা সেই কাজ, আমি বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখি বাসার নিচ থেকে, আমাদের বাসা কিন্তু এই যে মেন রোডের সাথে হলেও মেন রোডেও কিন্তু পানি একদম জমে গেছে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে রাত থেকে, এবং যেটা আমাদের বাঙালিদের সব থেকে বড় সমস্যা, যেখানে সেখানে ময়লা ফেলার কারণেই কিন্তু আমাদের ড্রেনের মুখগুলো আটকিয়ে যায় এবং বৃষ্টি হলে এভাবে হচ্ছে পানিটা জমে যায়। এই জমা পানির মধ্যে দিয়ে রিক্সা নিতে চাইলাম একটা মিরপুর দশ নম্বরে যাওয়ার জন্য। তেরো নম্বর থেকে দশ নম্বর যাইতে মোটামুটি চল্লিশ টাকার মধ্যে হয়ে যায়, কিন্তু আজকে বলে একশো টাকা লাগবে এবং হচ্ছে তাও মিরপুর স্টেশনের হচ্ছে মেট্রো স্টেশনের নাম সামনে নামায় দিবে। তো আমি একজনের সাথে শেয়ার করে হচ্ছে রিক্সাটা নিয়ে নিলাম, কারণ তারও দশ নম্বর যাওয়া দরকার, আমারও দশ নম্বর যাওয়া দরকার। ডাবল ভাড়া দিয়ে কিন্তু আমরা আজকে এসেছি। তো যাই হোক, তারপরে হচ্ছে আসার পরে দেখি এত পরিমাণ বৃষ্টি, তাড়াহুড়ার ভুলে আমি হচ্ছে আমার মানি ব্যাগটাই নিতে ভুলে গিয়েছিলাম। শুধু আপু হাতে যে খুচরা তিন চারশো টাকা দিয়েছিল সেটা নিয়ে বেরোয় গেছি। আর আমার মানি ব্যাগের মধ্যে ছিল আমার এমআরটি পাস। এর জন্য আমি আর মেট্রো স্টেশনে উঠি নাই, কারণ হচ্ছে এত জ্যামের মধ্যে আমি টিকিট কাটতে পারবো না। কোনো রকম বাসে উঠছি, কিন্তু বাসে ওঠা দশ নম্বর থেকে আলিফে উঠছি, রোকেয়া সরণি পার হতে হতেই জ্যাম, মানে বাস আর এক চুল পরিমাণের দিকে সামনের দিকে এগোয় না। কিন্তু আমার মাথার মধ্যে টেনশন যে ভাইয়া এবং হচ্ছে ছেলে আটকায় আছে, কোথায় আছে, কী অবস্থায় আছে মোটরসাইকেল নিয়ে। আমি চিন্তায় ছিলাম যে আমি কোনোভাবে গিয়ে বাবু ঠান্ডা লেগে যাবে, এটা ছিল সব থেকে বড় ভয় যে আমি বাবুকে নিয়ে মেট্রো স্টেশন দিয়ে আমি হচ্ছে চলে আসবো, যেভাবেই হোক আমাকে ভাইয়াদের পর্যন্ত পৌঁছাতে হবে। তো পৌঁছাতে পৌঁছাতে এই যে তিক্ত অভিজ্ঞতা, এই যে পানির মধ্যে যখন প্রথম নামি তখন প্রথমেই আমার মাথায় আসে ওই যে কিছুদিন আগে আমাদের চুয়াডাঙ্গার আপুটার নামটা আমি ভুলে গেছি, ম্যানহোলের মধ্যে পড়ে গিয়েছিল। ঘটনা হয়তো সবার মনে আছে, এই তো মাত্র দু এক মাস আগের ঘটনা। ম্যানহোলের মধ্যে পড়ে গিয়েছিল, সেই ভয়টাই কাজ করতেছিল। আর সব থেকে বেশি ভয় ছিল হচ্ছে কাজীপাড়ার এই রাস্তাটা কাটতেছিল, অলরেডি কাজ চলতেছে, তো বৃষ্টির কারণে ঠিক কোথায় কাটা এটাই কিন্তু বোঝা যাচ্ছে না। দেখেই বুঝতে পারছেন যে একটা সাইকেল ডুবে গেছে, বা হচ্ছে বাসের মধ্যে কিন্তু পানি চলে যাচ্ছে, এত পরিমাণের পানি এখানে জমে গেছে। এমনি সারা জীবন আমি দু হাজার ষোলো সতেরো সাল থেকে দেখে আসতেছি যে এই কাজীপাড়া শেওড়াপাড়া বৃষ্টি হলেই এরকম ডুবে যায়।
তো যাই হোক, এই যে এখানে আরও বেশি ভয় লাগে। এই ভাইয়াটা হয়তো আজকে বাসা চেঞ্জ করতেছিল বা কিছু একটা হবে। তো বেচারা মানে খুবই আমার ভীষণ কষ্ট লাগতেছিল যে এত কষ্ট করে। তারপরে এই যে দেখছেন মা তার ছেলেকে এত কষ্ট করে, একাই হাঁটা কষ্ট কিন্তু এই পানির মধ্যে দিয়ে, কিন্তু তার ছেলেকে কোলে নিয়ে। আবার সামনে দেখলাম একজন ভাইয়া তার ওয়াইফকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, মানে মাথায় ছাতা আবার হাতে ওয়াইফ। তারপর যাই হোক, এভাবে ভিজতে ভিজতে ডুবতে ডুবতে কিন্তু চলে যায়, ভাইয়াদেরকে পেয়েও যায়। তারপর আমি ছেলেকে নিয়ে সরাসরি একদম মেট্রো স্টেশনে উঠে যাই, দুই মা ছেলের দুইটা টিকিট নিয়ে এবং নিয়েই হচ্ছে চলে আসি। এর মধ্যে আপু তো একশো বার ফোন দিতে, আপু আব্বু মানে পাগল হয়ে যাচ্ছিলো আমরা কখন বাসায় আসবো, ছেলেকে পেলাম কিনা। তো যাই হোক, আমি এত বৃষ্টির মধ্যে ভিডিওগুলো কষ্ট করে করছি, এর মধ্যে ফোন রিসিভ করতে সব থেকে বিরক্ত লাগতেছিল, কারণ এত পরিমাণে বৃষ্টি, এর মধ্যে থেকে ছেলেটাকে স্কুলে যাইতে দেওয়াটাই আমার বোনের সব থেকে বড় ভুল ছিল। ছেলে বলছে ঠিক আছে, জেদ করছে সেটাও ঠিক আছে, এবং ছেলে যে কথাটা বলছে সেটাও ঠিক আছে যে আমি কখনো স্কুল মিস দিই না, আজকেও দিব না। তবে এটা আমাদের বোঝা উচিত ছিল যে পরিস্থিতি এবং সিচুয়েশনটা খুবই খারাপ ছিল, মানে এত পরিমাণে আবহাওয়াটা খুব বেশি খারাপ ছিল। তো যাই হোক, অবশেষে ছেলেকে একদম শুকনো অবস্থায় পেয়েছি, আর সেভাবেই কিন্তু নিয়ে মেট্রো স্টেশন দিয়ে আমরা বাড়িতে চলে আসার জন্য মেট্রো স্টেশনে নামতে নামতেই তখন ভাই আবার ফোন দিয়ে বলে যে আমিও দশ নম্বর চলে আসছি, তোমরা আমার সাথেই চলো বাসায়। তো স্টেশন থেকে নেমে দেখি ভাই আমাদের জন্য ওয়েট করতেছে। তারপরে তো বাইকে করে শেষ পর্যন্ত বাসায় আসছি। ছিল আজকের তিক্ত অভিজ্ঞতার ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।